রমজানে কিছু বর্জনীয়, বর্জন অর্থাৎ আমরা রমজান মাসে যেগুলো কাজ থেকে বিরত থাকবো, এক নম্বর হচ্ছে বিবাদের বেহাপনা কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। অর্থাৎ রমজান মাসে আমরা পাই না, আমরা যদি বিবাদ এবং মানুষকে গালাগালি বা মানুষকে বিভিন্ন ধরনের কটূক্তি করা এগুলো থেকে যদি আমরা না বাঁচতে পারি, তাহলে আমরা রমজান মাস পাইও আমরা রমজানের ফজিলত আমরা অর্জন করতে পারবো না। এজন্য আমাদের কি করতে হবে? বিবাদ ও বেহাপনা থেকে বিরত থাকতে হবে। দুই নম্বর হলো অপ্রয়োজনীয় কথাবার্তা। আমরা অনেক সময় দেখা যায় যে রোজা রেখেও কিন্তু আমরা কি করি, বিভিন্ন চা স্টলে বা বসে থেকে কিন্তু আমরা আজগবি কিন্তু কথাবার্তা বলি, কিন্তু এই সময়টা কিন্তু আমরা কোরআন তেলাওয়াত, বিভিন্ন তাসবিহ তাহলিল যদি আমরা করি, বরং লাভ হবে না। এই জন্য আমাদের অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে বিরত থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই যে রোজা রেখে অপ্রয়োজনীয় কথাবার্তা বলল, সে শুধু অনর্থক কথাবার্তা বলল, এর মাধ্যমে সে শুধু রোজাকে কি করলো, হালকা করলো। এরপর আসে মিথ্যা কথা। আমরা কিন্তু অনেক মানুষ আছে না মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বলে। কারণ এই মিথ্যাকে সকল পাপের মূল বলা হয়, সকল পাপের রজনী বলা হয়। একমাত্র মিথ্যা বলার মাধ্যমে কিন্তু কি হয়, দেখা যাচ্ছে সব পাপের বা একটা মিথ্যা কথা বললে 10টা মিথ্যা জন্ম দেয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রোজা রেখেছে মিথ্যাকে পরিহার করতে পারেনি, তার কৃত্রিম পানাহার বর্জনের কোনো প্রয়োজন আল্লাহর কাছে নেই। অর্থাৎ যারা মিথ্যা কথা বলে, যারা যে রোজা থাকলো, তাদের শুধু রোজাটা শুধু অনাহারই থেকে গেল, কিন্তু তার কোনো নেকি তা আল্লাহর দরবারে পৌঁছে না। এজন্য আমাদেরকে মিথ্যা পরিহার করতে হবে। এরপর আসেন গীবত। এই গীবতকে এমন ভাবে বলা হয়েছে যে গীবত হচ্ছে আমলকে ধ্বংস করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে যে গীবত এমন একটা ইয়া, যেমন আগুনের অঙ্গুলি আছে না, যেমন কি বলা হয় না, যেমন আগুনের যে একটা ইয়া থাকে, মানে কয়লা, কাঠের কয়লাকে পুড়ে ফেলে না, তেমনি গীবত হচ্ছে সমস্ত নেক আমলকে কি করে দেয়, ধ্বংস করে দেয়। এমন বলা হয়েছে যে গীবত হচ্ছে এমন একটা ইয়া, সেটা হচ্ছে জিনার চাইতে মারাত্মক। জিনা করলে যে গুনাহ হয় তার চাইতে গীবত হচ্ছে তার চাইতে মারাত্মক। এজন্য গীবত বলা হয় ওটাকে, অর্থাৎ আমি যে মানুষটার সম্পর্কে কিছু বলতেছি, ওটা যদি ওই ব্যক্তি যদি শুনে যদি কষ্ট পায়, সেটাই হচ্ছে কি গীবত, ঠিক না? এটাই হচ্ছে গীবত। এজন্য আমাদের চেষ্টা করতে হবে এই গীবত থেকে দূরে থাকা, পারবো তো ইনশাআল্লাহ। এরপরে আসেন রিয়া বা লোক দেখানো ইবাদত। অর্থাৎ প্রথমে যেটা বললাম যে মানুষকে দেখানোর জন্য ইবাদত করে, এটা হচ্ছে রিয়া। রিয়া মানে হচ্ছে কি, লোক দেখানো ইবাদত। আমরা যে ইবাদত করলে আল্লাহ সন্তুষ্টের জন্য না, বরং মানুষকে দেখানোর জন্য আমরা ইবাদত করি, মানুষকে দেখানোর জন্য আমরা দান সদকা করি, মানুষকে দেখানোর জন্য আমরা নামাজ পড়ি, মানুষকে দেখানোর জন্য আমরা হজ করি, তাহলে সেই হজ বা যে ইবাদত আল্লাহর দরবারে কোনো কবুল হবে না। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে মানুষকে দেখানোর জন্য নয়, বরং আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমাদের ইবাদত করতে হবে। এরপর আসে অপচয় এবং অপব্যয়। আল্লাহ যে আমাদের সম্পদ দিয়েছে, এই সম্পদগুলো যে আমরা অপচয় করি, অপব্যয় করি, এটা হিসাব কি আল্লাহ নেবে না?
অবশ্যই কিন্তু নেবে। কারণ হাদিসের ভিতরে আসছে যে কিয়ামতের ময়দানে অর্থাৎ প্রত্যেকটা আদম সন্তানকে পাঁচটা প্রশ্ন করবে, পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোনো বনি আদম এক কদম সামনে যেতে পারবে না। তার মধ্যে কিন্তু আছে যে কোন সম্পদ কোন থেকে আয় করলো এবং কোন পথে ব্যয় করলো, এটা যদি হিসাব সেদিন আমাদেরকে নিবে। এটার হিসাব যদি আমরা সঠিকভাবে না দিতে পারি, সেদিন কিন্তু আমরা সেদিন আটকে যাব। এই জন্য আমরা যে সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়েছে, এই সম্পদ আমাদের চেষ্টা করতে হবে। এই যে রমজান মাস, এই রমজান মাসে আমাদের বেশি বেশি দান সদকা করা দরকার। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসে দান সদকা করেছেন, এমনকি রোজার মাসে তার চেয়ে ডাবল কি করেছেন, দান সদকা করেছেন। এজন্য আমাদের কি যে আল্লাহ যে সম্পদ দিয়েছে, এই সম্পদ থেকে যদি নিজের প্রয়োজন মেটানোর পর আমরা যদি আল্লাহর রাস্তায় আমরা যদি দান করি, বলেন তো সেটা কি সব কম হবে না বেশি হবে?
বেশি হবে।
বেশি হবে। এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা বেশি বেশি দান করা। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠাইলে মানুষ করে, কি করে পাঠাইছেন? মানুষ করে পাঠাইছেন। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে আল্লাহর যে ইবাদত বন্দিগুলো, এগুলো আমাদের সঠিকভাবে করা এবং আল্লাহ যেগুলো আমাদের নিষেধ করেছেন এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।